গাইবান্ধার সুন্দরগঞ্জে বিএনপির সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দুই গ্রুপের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। পৌরসভা এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে। সুন্দরগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রাজকুমার বিশ্বাস মঙ্গলবার রাত সাড়ে নয়টার দিকে এই আদেশ জারি করেন। এতে বলা হয়েছে, বুধবার সকাল ছয়টা থেকে রাত বারোটা পর্যন্ত সুন্দরগঞ্জ পৌরসভা ও আশেপাশের এলাকায় এই ধারা বলবৎ থাকবে। এ সময় পৌর এলাকায় সকল প্রকার আগ্নেয়াস্ত্র বহন ও প্রদর্শন, লাঠি বা দেশীয় অস্ত্র বহন, মাইকিং কিংবা শব্দযন্ত্র ব্যবহার, পাঁচ বা ততোধিক ব্যক্তির একত্র চলাচল, সভা সমাবেশ ও মিছিল সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকবে।
বিএনপি হচ্ছে একমাত্র দল যা বাংলাদেশকে রক্ষা করতে পারে। বন্ধুগণ, বিএনপির জন্ম হয়েছিল এমন একটা সময়ে যখন রাজনৈতিক শূন্যতা বিরাজ করছিল। স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সেটা উপলব্ধি করেই বিএনপির প্রতিষ্ঠা করেছিলেন এবং তিনি বাংলাদেশ জাতিকে একটা নতুন জাতীয়তা দিয়েছিলেন, দর্শন দিয়েছিলেন, বাংলাদেশি জাতীয়তাবাদ। তিনি বাংলাদেশের মানুষকে একটা নতুন পথ দেখিয়েছিলেন। অর্থনীতির ক্ষেত্রেই তিনি বাংলাদেশে যে একটা ফ্রি ইকোনমি।
ডাকসু নির্বাচন অনুষ্ঠান হওয়ার ক্ষেত্রে আর কোনো আইনি বাধা থাকলো না। ডাকসু নির্বাচন অনুষ্ঠান করার ক্ষেত্রে সুপ্রিম কোর্টের আদেশ অনুযায়ী আর কোনো আইনি বাধা আমাদের সামনে নাই। আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন ফ্রি, ফেয়ার এবং ইম্পার্শিয়াল ওয়েতে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডাকসু নির্বাচন অনুষ্ঠিত করবে ইনশাআল্লাহ। স্বাধীনতার পূর্বে ডাকসু নির্বাচন হয়েছিল উনিশশো চব্বিশ পঁচিশ সাল থেকে একাত্তর সাল পর্যন্ত ডাকসু নির্বাচন হয়েছে সাঁইত্রিশ বার।
দর্শক, বাংলাদেশে যে ডাকবসু নির্বাচন হওয়ার কথা ছিল, যে নির্বাচন হতে হতে চলেছে সামনে, সেই নির্বাচন সেই নির্বাচন কতটা যুক্তিজনকভাবে হতে পারে এবং কতটা সুরক্ষিতভাবে হতে পারে, এটিই এখন সবথেকে একটি বড় প্রশ্ন হয়ে উঠে দাঁড়িয়েছে। কারণ ছাত্ররা বাংলাদেশের যে খেলা শুরু করছে, এই খেলাটি আর কতদিন ধরে চলবে সেটা কেউ বলতে পারছে না। বাংলাদেশটা ছাত্রদের জন্য বাংলাদেশটা পুরোপুরিভাবে শেষ হয়ে গেল। বাংলাদেশের যে উন্নতি দেখা যাচ্ছিল, আমরা দেখতে পারছিলাম, সেটি আর হয়তোবা কোনোভাবেই আর সম্ভব হবে না। কারণ ছাত্রদের ভিতরে অনেকেই আছে, তারা দেশের উন্নয়ন চায় না, তারা চায় নিজের পকেট গরম করতে। যে উপদেষ্টাগুলো ক্ষমতায় নিচ্ছেন তারা কত টাকা নিজের পকেটে ভরছেন সেটা আমরা সবাই কম বেশি জানি। এই বিষয়ে ভিডিও এই বিষয়টির আজকের ভিডিওটি হতে চলেছে। অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
খবর যদি ডক্টর মোহাম্মদ ইউনূস জানে তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে?
এক ধাক্কায় সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ, তারাও কিন্তু অনেকটা দায় মুক্তি পেয়ে যাবে। যখন ভিপি নূরকে চিকিৎসার জন্য গতকালকে তার স্ত্রীর আবদার ছিল প্রধান উপদেষ্টার কাছে তাকে বিদেশ পাঠানোর জন্য, বিদেশ পাঠানোর প্রস্তুতি কমপ্লিট হচ্ছে, এর মাঝখানে এই চাঞ্চল্যকর তথ্য যে ভিপি নূরকে মারের পেছনে আসলে কি কোনো রাজনৈতিক ষড়যন্ত্র ছিল? জি, ভিপি নূরকে মারের পেছনে রাজনৈতিক ষড়যন্ত্র ছিল, আর এই ষড়যন্ত্র হচ্ছে নির্বাচনকে পেছনে নেওয়া। আর এই রাজনৈতিক দল হিসাবে যারা এই ষড়যন্ত্রে লিপ্ত তাদের নাম হচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলাম। না ভাই, এটা আমার কথা না, এটা হচ্ছে ছাত্রদলের একজন কেন্দ্রীয় নেতা এই চাঞ্চল্যকর তিনি দাবি তুলেছেন। গণঅধিকারের সভাপতি নুরুল হক নূরের উপর হামলায় জামায়াত ইসলামী জড়িত, অভিযোগ ছাত্রদলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান। বুঝতেই পারছেন কত বড় পদে থাকা একজন নেতা, নিশ্চয় ওনার কাছে গোয়েন্দা তথ্য আছে। এখন কেন জামাত এই কাজটা করছে? আমানের বক্তব্য, জামাত ইসলাম পরিস্থিতি ঘোলাটে করে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে। গতকালকে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে শাখা ছাত্রদলের বিক্ষোভ এবং অবস্থান কর্মসূচিতে প্রধান অতিথি হিসাবে ছিলেন এই আমান। সেখানে অতিথির বক্তব্যে তিনি এই অভিযোগ এনেছেন জামাত ইসলামের বিরুদ্ধে। ডাকসু নির্বাচনে শিবিরের জিএস এর প্রার্থিতার বিরুদ্ধে রিটকারী নারী শিক্ষার্থীকে সংঘবদ্ধ ধর্ষণের হুমকি, রাবি ছাত্রদল নেত্রীদের হেনস্থা, সারা দেশে নারী শিক্ষার্থীদের সাইবার বুলিং এর প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশ হয়। বট আইডি থেকে অনেক ধরনের সাইবার বুলিং করা হয় দাবি করা হয়েছে। সমাবেশে আমানুল্লাহ বলেন, ছাত্র শিবিরের মুরব্বী সংগঠন হচ্ছে জামায়াত ইসলামী। তারা এই মুহূর্তে বাংলাদেশে কোনো নির্বাচন চায় না।
আরিফ, সে যে আমাকে টারজান মাসুদের খাবার বলেছে, তাদেরকে যখন সে সেবাদাসী বলে, কিংবা লিয়াকত আলীর মতো এমপি মনোনয়ন প্রার্থী যখন সে আমাকে নর্তকী বলে ছবি পোস্ট করে, স্লাট শেমিং তো দূরের কথা, সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা হয়। যে মেয়ে একটা দলের হয়ে কথা বলে তার অপোনেন্টরা এসে তার কমেন্ট বক্স, তার ইনবক্স একেবারে ভাসিয়ে ফেলে, নোংরা শব্দচয়ন, তার অশ্লীল ভিডিও বানানো, এইগুলো হয়ে আসছে গত জুলাই থেকে। তো আমাদের যেটা আফসোস সেটা হলো গত ষোলো বছর ধরে যাদের সাথে থেকে, যাদেরকে আমরা ভাই হিসেবে পাশে রেখে এত বছর ধরে যুদ্ধ করেছি, যাদের সাথে হাতে হাত রেখে, যাদের পাশে পাশে থেকে আমরা জুলাই আন্দোলন সফল করেছি, সেই সব ভাইরাই যখন আমাদের সাথে এই ধরনের শব্দচয়ন করে বা আমাদের ব্যাপারে এই ধরনের ভিডিও বানায়, অশ্লীল কুরুচিপূর্ণ কথা বলে, তখন সেটা আমাদের জন্য আসলেই কষ্টকর এবং সেটা হচ্ছে আমাদের জন্য কি বলবো, আমাদের জুলাইয়ের একটা ব্যর্থতা বলে আমরা মনে করি। দেখুন, গত জুলাই জুলাইও কিন্তু এই ধরনের অনেক কিছুই হয়েছিল যে ছাত্রলীগের যে মেয়েরা ছিল তাদেরকে বিভিন্নভাবে সার্চিং করা হচ্ছিল। সেই সময়ও আমরা কিন্তু মেয়েদের পাশে দাঁড়িয়েছিলাম যে মেয়েদের এই ধরনের শব্দচয়ন করা যাবে না, রাজনীতিকে রাজনৈতিক চিন্তা দিয়েই প্রতিহত করতে হবে। তো সেই জায়গা থেকে আজকে যখন এই সব কিছু হয়, আমি আপনাদের একেবারে দুইটা দুই তিনটা ঘটনা বলি। যখন আমাদের ভাইরা, ছাত্রদলের ভাইরা যখন এই এই ফ্রেমিং করার চেষ্টা করে যে কারো কি কি ধরনের কে কাকে সমর্থন করে সেটার ভিত্তিতে যদি কেউ নেতা হয়ে যায়, এই যে পোস্টেড নেতা সহসভাপতি কেন্দ্রীয় হাসান আল আরিফ, সে যে আমাকে টারজান মাসুদের খাবার বলেছে। সেকেন্ডলি, আমাদের মনসুরা আপা, আমাদের গত ষোলো বছরের একেবারে সহযোদ্ধা, যাকে আমরা সংগ্রামী নেত্রী হিসেবে মানতাম, সে যখন আমাদের ছাত্রী সংস্থা যারা গত ষোলো বছর ধরে তাদের চেয়েও বেশি নির্যাতিত ছিল, তাদেরকে যখন সে সেবাদাসী বলে, কিংবা লিয়াকত আলীর মতো এমপি মনোনয়ন প্রার্থী যখন সে আমাকে নর্তকী বলে ছবি পোস্ট করে, হেমা চাকমার মতো বামজোটের নেত্রী যখন হচ্ছে অশ্লীল শব্দচয়ন আমাকে উদ্দেশ্য করে করে, ব্রত ব্রততী চক্রবর্তী মৌলি, আশিকুর রহমান রোহান, যারা হচ্ছে নোমান আহমেদ চৌধুরী স্বতন্ত্র শিক্ষার্থী জোটের যে প্রার্থী তার হয়ে যারা পিআর করে, সেই বামপন্থী লোকেরা যখন এই ধরনের কথাগুলো বলে তখন আসলে আমরা কারো প্রতিবাদ দেখতে পাই না। এই দ্বিচারিতা, এই ধরনের হচ্ছে সিলেক্টিভ প্রতিবাদ। যখন আমি আমি প্রথমেই এই যে বিষয়টা ক্লিয়ার করে নিই, ফাহমিদার সাথে যেটা হয়েছে, তাকে যে গণধর্ষণের হুমকি দেওয়া হয়েছে, একজন নারী হিসেবে, একজন শিক্ষার্থী হিসেবে, সর্বোপরি একজন মানুষ হিসেবে এর বিপক্ষে আমরা দাঁড়াই এবং আমরা বিশ্বাস করি এর হচ্ছে যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া প্রয়োজন। এবং আমাদের প্যানেল থেকে, ভাইদের ছাত্র শিবির থেকে সেটার বিরুদ্ধে হচ্ছে অ্যাকশন নেওয়ার জন্য প্রক্টর অফিসে যোগাযোগ লিখিত অভিযোগ দেওয়া হয়েছে। এবং আমি যতটুকু জানি ভাই সম্ভবত ফাহমিদাকে ওভার কল কলও করেছে তার ব্যাপারে যে কোনো সাহায্য লাগতে লাগলে জানাতে। এবং কিন্তু যখন আমাকে নিয়ে কোনো অশ্লীল ভিডিও বানানো হয়, আমাকে যখন ফেসবুকে এই ধরনের শব্দ চয়ন করে একেবারে মানে স্লাট শেমিং তো দূরের কথা, সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা হয়, যখন উম্মে সালমা আপুকে সেবাদাসী বলা হয়, কেন সে হিজাব পরবে সেটা নিয়ে যখন আমাদের বুদ্ধিজীবী মহিউদ্দিন মোহাম্মদের মতো বুদ্ধিজীবীরা হচ্ছে বিরাট বিরাট প্যারাগ্রাফ লিখে, তখন তো আমাদের কোনো বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষক সেই ব্যাপারে কোনো একটা টু শব্দ করতে আমরা দেখি না। তো আমরা কি আপনাদের স্টুডেন্ট না? আমরা কি ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট না? তো আপনাদের এই যে সিলেক্টিভ এই যে প্রতিবাদ বলেন, আপনাদের এই যে দরদ, সেটা শুধুমাত্র এক পক্ষের জন্য কেন? যদি আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি নিরাপদ ক্যাম্পাসে তৈরি করতে চান, একটা যদি বারবার এই যে বলেন লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবেন, লেভেল প্লেইং ফিল্ড আপনি কেমনে তৈরি করবেন যখন আপনি আপনার অপোনেন্টের ব্যাপারে কথা বলতে পারেন না? তো জিতে আসলে তো আপনি শুধু আপনার দলের জন্যই কাজ করবেন, আমাদের জন্য কাজ করবেন বলে তো আমরা মনে করছি না। তো এই ব্যাপারগুলো আসলে অ্যাড্রেস করা জরুরি ছিল, কারণ গত যখন থেকে মনোনয়নপত্র কিনেছি আমার উপর দিয়ে অনেক কিছু গিয়েছে এবং সবকিছু সহ্য করে এই জায়গায় পড়ে থাকার একটাই কারণ, এই যে এই জায়গায় আসা, এটা হচ্ছে যেই যেই জনগোষ্ঠীর যে স্টেকটা, যাদের যাদের টাকায় যাদের পয়সায় আমরা এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি, সেই আসলে জনমানুষের স্টেকটা আসলে বাংলাদেশের ক্ষমতায় বলেন, বাংলাদেশের নেতৃত্বে বলেন, সেই শরিকানা নেই।
নির্বাচন সারা দেশের আগ্রহ থাকে। আমি কয়েকদিন আগে লিখছিলাম যে ছাত্র শিবির বিপুলভাবে জিতবি। আমার এক বন্ধু কইল যে আপনি কি ছাত্র শিবির কি করবে নির্বাচনে জিতে সেটা জানেন? আমি বললাম না জানি না। উনি বললেন যে আপনি আগে দেখেন তারপরে মতামত দেন। তো আমি আমার এক ক্ষুদ্র ভ্রাতাকে বললাম যে এই ছাত্র সংগঠনগুলো নির্বাচনী ইশতেহার যা যা দিছে সেটা কম্পাইল করে দাও। সে অনেক খাটাখাটনি করে আমারে বললো যে ছাত্র সংসদের ইশতেহার আছে আর অন্যদের ইশতেহার হয় নাই। মানে আমি যখন এপিসোড রেকর্ড করতেছি তখন পর্যন্ত এই ইশতেহারগুলো ওইভাবে আসে নাই। তখন কইলাম প্যানেলগুলোর ভিপি ক্যান্ডিডেট কি কি কইছে সেটা একটু কম্পাইল করে দাও। তো দিল। আসেন আমরা সেগুলো একটু দেখে আসি। যেমন ধরেন আছে পূর্ণ স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা, আবাসনের নিশ্চয়তা, ভর্তির সংখ্যা যৌক্তিক করা, এক মানুষ এক সিট এক টেবিল এই নীতি বাস্তবায়ন করা, অবকাঠামো উন্নয়ন, নতুন হল নির্মাণ, ক্যাম্পাসের ছাত্র শিক্ষক রাজনীতির সংস্কার, শিক্ষক নিয়োগের সংস্কার, ক্যাম্পাসের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিতকরণ, বিশ্ববিদ্যালয়ে হারানো জমি পুনরুদ্ধার, ছয়শো একর জমি নাকি হারাইছে, স্বনির্ভর প্রশাসন প্রতিষ্ঠা, ক্যান্টিন, মেস, দোকানের মান উন্নয়ন, শিক্ষা গবেষণায় বাজেট বৃদ্ধি। তো ছাত্রদলের যে ভিপি ক্যান্ডিডেট আবিদুর রহমান খান, সে বলছে যে ছাত্রদল ইশতেহারে অবকাঠামোগত সমস্যাকে প্রাধান্য রাখছে। কার্জন হল, মোতাহার হোসেন ভবন, মোকাররম ভবন, ক্যান্টিন সহ বহু সমস্যা বছরের পর বছর ঝুলে আছে। বিজ্ঞান এবং ব্যবসায় শিক্ষা অনুষদের শিক্ষার্থীরাও ল্যাব, ক্লাস, ক্যান্টিন সংকটে ভুগছে। এসব সমাধানে ছাত্রদল নাকি বদ্ধপরিকর এবং প্রতিশ্রুতিবদ্ধ। এছাড়া আছে গণরুম, গেস্ট রুম কালচার নিধন, তারপরে ক্যান্টিনে ফাউখারি টানা, শিক্ষার্থীদের পড়াশোনা, গবেষণা, দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলার জন্য সহযোগিতা করবে ছাত্রদল। পরিপূর্ণ আবাসন ব্যবস্থা নিশ্চিত করা হবে। ছাত্র শিবিরের ডাকসু নির্বাচনে বিপি প্রার্থী সাদিক কায়েম ইশতেহারের মূল বিষয় নিয়ে বলছে যে শতবর্ষ পূর্ণ হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখনো শতভাগ আবাসন নিশ্চিত হয়নি। নির্বাচিত হলে ধাপে ধাপে প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য আসন নিশ্চিত করা হবে। নারী শিক্ষার্থীদের জন্য নিরাপত্তা জোরদার, লাউঞ্জ, অনাবাসিক শিক্ষার্থীদের প্রবেশের ব্যবস্থা, তারপরে ক্যান্টিন, হাইজিন সুবিধা উন্নত করা, রাত্রের জরুরি চিকিৎসা এবং নারী বিশেষজ্ঞ ডাক্তারের নিয়োগ, নারী শিক্ষার্থীদের জন্য ডে কেয়ার সেন্টার, সংখ্যালঘু শিক্ষার্থীদের অধিকার রক্ষায় প্রশাসনের সঙ্গে যৌথ উদ্যোগ। অধিকার বলতে কি বুঝাইতেছে তা বুঝলাম না। যাই হোক, আব্দুল কাদের, এই যে বাগছাসের যে ডাকসু ক্যান্ডিডেট, কাদের ইশতেহারের মূল বিষয় নিয়ে বলছে যে আমাদের স্লোগান হবে ওয়ান স্টুডেন্ট ওয়ান সিট, আমরা শতভাগ আবাসন নিশ্চিত করবো, গণরুম, গেস্টরুম প্রথা চিরতরে বন্ধ করবো। তো এই এপিসোড এইটি হইতে হইতে আরেকজন দিছে তন্নি, আমি ওই প্রসঙ্গে পরে আসবো, ওইটা বেশ সে খুব ভালো লিখছে, এটা আমাদের প্রশংসা করতেই হবে, আমি ওই প্রসঙ্গে পরে আসতেছি। যাই হোক, আরো অন্যরা দিতে পারে, তবে আমার আলোচনাটা একটা জেনারেল আলোচনা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ ছাত্র নেতৃত্বের কাছে প্রত্যাশা হিসাবে। আমি নিজেও ছাত্র সংসদে ছিলাম, জিএস হিসাবে রাজশাহী মেডিকেল কলেজে ইলেকশন করছি, বিপুল ভোটে জিতছিলাম। যাই হোক, যদিও বিশ্ববিদ্যালয় না, তবু আমার সেই অভিজ্ঞতা তো আজকে আমি শেয়ার করতেই পারি। এই ডাকসু নির্বাচন এখনো পর্যন্ত জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ কিছুর কথা বলে নাই, তাই দেখতেছেন যে ডাকসু নির্বাচন নিয়ে জনগণের আগ্রহের পারদ ক্রমাগত কমতেছে। আসেন আগে দেখে নিই ছাত্র সংগঠনগুলোর দাবির দুর্বলতা নিয়ে। যে দাবিগুলো আমি কথা বললাম এগুলো জেনারেলি জাতীয় ইস্যুর সাথে, এমনকি বৃহত্তর ছাত্রদের ইস্যুর সাথে যুক্ত না। শুরু করি ছাত্র শিবির দিয়াই, কারণ ওদের সমালোচনা করলে ওরা নির্বোধের মতো ঝাঁপায় পড়ে না সমালোচনাকারীদের উপর। আবার অনেকে বলেন আমি শিবিরের সমালোচনা করি না, তো সমালোচনা কোটাটা পূরণ করে নি। সাদিক কায়েম বলছে যে রাতের জরুরি চিকিৎসা এবং নারী বিশেষজ্ঞ ডাক্তার নিয়োগ। সাদিক কায়েম, এটা কেন বললা তুমি? এটা একটা অবান্তর এবং ফালতু দাবি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাউন্ডারি যেখানে শেষ হয়েছে তার সাথে বাংলাদেশের সেরা তিনটা হাসপাতাল, P G, BIRDEM, Dhaka medical college. Dhaka medical কলেজের ছাত্র আর ছাত্রীদের যে হোস্টেল, ওইটা থেকে ঢাকা মেডিকেল কলেজের জরুরি বিভাগের যে দূরত্ব, তার চাইতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক ছাত্র হলের দূরত্ব কম। তাহলে কেন আলাদা করে বিশ্ববিদ্যালয়ের মধ্যে জরুরি সেবা লাগবে, বিশেষজ্ঞ চিকিৎসক লাগবে? এটা ফালতু দাবি না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিজস্ব চিকিৎসা সুবিধা আছে কিনা জানি না, থাকলেই তিনটা হাসপাতালের সাথে চুক্তি করা উচিত ছাত্রছাত্রীদের চিকিৎসার জন্য। ডাকসুর দাবি তোলা উচিত সকল মেডিকেল কলেজ হাসপাতালে সম্ভব হলে আলাদা ছাত্র ওয়ার্ড রাখো, সেখানে কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিখরচে চিকিৎসা দেওয়া হবে, উন্নত মানের খাবার দেওয়া হবে, বিশেষ পরিচ্ছন্নতা নিশ্চিত করা হবে। আবাসনের জন্য একই কথা, প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আলাদা আবাসনের ব্যবস্থা এটা করা সম্ভব না। দরকার হইতেছে ছাত্রছাত্রীদের জন্য আলাদা টাউনশিপ, আলাদা কমন আবাসিক এলাকা গড়ে তোলা, যেখানে সব শিক্ষা প্রতিষ্ঠান থেকে ছাত্রছাত্রীরা থাকবে। সেখান থেকে গণপরিবহনে যেন ছাত্ররা আসতে পারে কলেজ বিশ্ববিদ্যালয়ে, সে ব্যবস্থা করতে হবে, যেন মেট্রো স্টেশনের আশেপাশে হয়। আমার শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে আবাসন থাকতে হবে, এটা কোনো প্র্যাকটিক্যাল সমাধান না। প্যারিসের সরবনে যেটি আমি পড়েছি, পঞ্চান্ন হাজার ছাত্রছাত্রী পড়ে, নিজস্ব আবাসন নাই। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চল্লিশ হাজার ছাত্রছাত্রী নিয়ে হিমশিম খায়। তবে এটা সরকারকে করতে হবে যে ছাত্রদের জন্য টাউনশিপ, সকল ছাত্রদের আবাসনের ব্যবস্থা করা সরকারের কাজ। কাজটা খুব এফিসিয়েন্টলি করা যায়, নন প্রফিট বেসিসে করা যায়। আর এটা নিয়ে ডাকসুর কিছু করার নাই। মানে ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের টাকা নাই, সরকারের টাকা নাই, ডাকসু চিল্লাইলে হয়ে যাবে আবাসন সমস্যার সমাধান, কোনোদিন হবে না। বরং ডাকসু যেটা করতে পারে, চিল্লাইলে যেটা সম্ভব করে তুলতে পারে, সেটা তাদের নির্বাচন ইশতেহারে দিতে পারে। কি কি সেটা?
ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয়ের মূল সমস্যাটা কি বলেন তো? সমস্যাটা শিক্ষার, লেখাপড়া হয় না, শিক্ষকরা ক্লাস নেয় না, ধান্দা করে, কনসালটেন্সি করে, খ্যাপ মারতে যায়। যাদের শিক্ষক হওয়ার যোগ্যতা ছিল না তারা শিক্ষক হয়েছে। শুধু তাই না, শিক্ষকদের নেতাও হয়েছে। পাবলিক বিশ্ববিদ্যালয়ে চব্বিশ শতাংশ শিক্ষক অনুপস্থিত থাকে, খ্যাপ মারে। তাহলে চিন্তা করেন কি পরিমাণে অপচয় হইতেছে। এই যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ষোলো হাজার তিনশো নিরানব্বই জন, এর মধ্যে আট হাজার আটশো জনই নিয়োগ হয়েছে আওয়ামী লীগ আমলে। তো রিজভী ভাই কয়েকদিন আগে খুব ভালো কথা বলছিলেন, দামি কথা, ঢাকা বিশ্ববিদ্যালয় ফ্যাসিবাদের প্রাণকেন্দ্রে পরিণত হয়েছিল। বণিক বার্তা একটা খুব ইন্টারেস্টিং রিপোর্ট হয়েছিল, শিরোনাম ছিল ফ্যাসিবাদী কাঠামো তৈরিতে মুখ্য ভূমিকায় ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং সাবেক শিক্ষার্থীরা। লিখতেছে যে দুই হাজার নয় থেকে দুই হাজার সতেরো সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন তিনি, মানে ওই যে আরেফিন আরেফিন তার সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগের দলীয়করণ সব ব্যাপক অনিয়মের অভিযোগ ওঠে। শিক্ষাগত যোগ্যতা শিথিল, ন্যূনতম যোগ্যতা পূরণ না করে শতাধিক শিক্ষককে নিয়োগ প্রদান করা হয়। বেশ কয়েকটা বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ না করে পদের অতিরিক্ত সংখ্যক শিক্ষক নিয়োগ করা হয়। এইগুলা খুঁজে বের করতে হবে এরা কারা। এছাড়া বলতেছে যে এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে মেধা তালিকা স্থান পাওয়া শিক্ষার্থীরা গুরুত্ব পেলেও তার মেয়াদকালে মেধা তালিকায় থাকা শিক্ষার্থীদের বাদ দিয়ে ছাত্রলীগের পদধারীদের নিয়োগ দেওয়ার অভিযোগ ওঠে। এরা কারা? এটা খুঁজে বের করতে হবে না? এরাই ক্লাস নিত না, এরাই ধান্দাবাজি করে বেড়াতো। তার মানে হাসিনার ফ্যাসিবাদের মূল মস্তিষ্ক ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। সেখানে যদি ফ্যাসিবাদ বিরোধী ছাত্ররা নির্বাচন করে, তাদের মূল রাজনৈতিক প্রতিশ্রুতি কি হওয়া উচিত? খুবই সিম্পল, বলেন কি?